আমি এদিক দিয়ে একটা শব্দ পাচ্ছি হালকা, ভিডিওতে আওয়াজটা আসবে কি তা জানি না। শব্দটা বেশ ভালোই পাচ্ছি আমি, জানি না কিসে আর বেশি আওয়াজ পাচ্ছি জোরে জোরে। দেখা যাক, ভিডিওর সাথে থাকেন দেখার জন্য। এই পাহাড়ের উঁচুতায় একটা বাড়ি দেখতে পেলাম, মোটর সাইকেলে দেখতে পাচ্ছেন, ওখানে একটা আবার গাড়ি আছে। একটাই বাড়ি এত বড় জঙ্গলে এবং এত উঁচুতে। সেখানে একটা বাড়ি রয়েছে, এই যে ব্লু কালারের। এত উঁচুতে আসছে এবং যাচ্ছে কি করে, ওঠা নামা করতেই তো অসুবিধা। গাড়ি আছে সমস্যা নাই, কিন্তু হেঁটে আসা যাওয়া করে খুব কষ্ট। আমি এতক্ষণ ধরে উঠলাম, একটাও বাড়ি দেখতে পেলাম না। একটা সেখানে দেখলাম, আবার একটা এখানে করে। পাহাড়ের মনে হয় ওপরে উঠতে পেরেছি। এই পাহাড়ের মধ্যে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, হয়তো কেউ দেখতে পাচ্ছেন না, তাহলে দেখা যাক জুম করে দেখা যাচ্ছে কিনা। এই দেখেন এখানে করে এই বাড়িটা। এতটি পাহাড়ের মধ্যে, এত বড় পাহাড়ের মধ্যে একটা বাড়ি দেখা যাচ্ছে। আবার এখানে একটা বাড়ি, সেখানে একটা দেখালাম। অনেকটা পথ অতিক্রম করার পর আবার এখানে একটা বাড়ি। এখানে আবার একটা কাজুর গাছ দেখতে পাচ্ছেন, কাজুর ফল পড়ে রয়েছে অনেকগুলো। এটা হচ্ছে কাজুর গাছ। আমি যে রাস্তা দিয়ে হাঁটছি কাউকেই দেখতে পাচ্ছি না, তবু আমি এগোতে এগোতে অনেকটা রাত রাস্তা অতিক্রম করলাম অনেকটা। ভিডিও লম্বা হয়ে যাবে তার জন্য ভিডিও করছি না, মিডিলে মিডিলে করছি একবার করে। দেখেন আর একটা এই যখন পাহাড় রাস্তা, আমি যদি যাই তা আবার ওদিক দিয়ে যাব, নেমে ওদিক দিয়ে চলে যাব। এখন ওটা উঁচু উঁচু রাস্তা, এখানে উঁচু আছে এটা এখানে। আর তারপরে এই রাস্তাটা আবার এইদিকে রাস্তা, পাহাড়ের পিছে রাস্তা এটা এদিকে চলে গেল। আবার এইদিকে একটা পাহাড় আছে দেখতে পাচ্ছেন। এই পাহাড়ের মধ্যে আমের গাছ কতগুলো, অনেক ধরনের ফলের গাছ আছে। এগুলো আবার কাজুর গাছ, এই দেখতে পাচ্ছেন অনেক ধরনের কাজু, কাঁঠাল, নারিকেল, আপনার এই সুপারির গাছ, তারপরে আপনার একটা আঠার গাছ, আঠা গাছ আছে, যে আঠা দিয়ে অনেক টায়ার, টিউব বা এক ধরনের বেড তৈরি সুদ্ধা হয় আপনার। এই এইটা হলো আঠা গাছ।
অনেক সামনে অনেক বন জঙ্গল আছে, রাস্তাও আছে তার মধ্যে, কিন্তু লোক দেখা যাচ্ছে না এখন। একটুকুনি কলিজা নিয়েই চলে যাচ্ছে আমি এগিয়ে, আগে কি হবে সেটা জানি না। দেখেন কত বন জঙ্গল, একদম ঘন জঙ্গল। সামনে এই রাস্তাটা ছোট রাস্তা, আবার এইদিকে গেলে আবার ঘন রাস্তা, একদম ঘন জঙ্গল আর রাস্তার ছোট। আগার রাস্তায় এই রাস্তাটা আপনার ফাঁকা ফাঁকা আছে, তাও আলাদা একটু। এই রাস্তাটা একদম ঘন, না যাওয়াটাই ঠিক হবে। আর আরেকটা হচ্ছে, আপনি আমি লক্ষ্য করলাম যে এই পাহাড়ের বন জঙ্গলের মধ্যে এই লাইনের তার এদিকে একটা কানেকশন করা আছে। তো আমি বুঝতে পারছি না কেন, কী কারণে। লোকের তো বস্তি নাই, এই এক দু ঘর যা দেখতে পাচ্ছি, তো তাদের জন্যই কি এই লাইনের এটা কানেকশন করা আছে। আবার যদি সামনে যাওয়া হয় তো সামনেও আছে। আমি সেই সেই শুরু থেকেই দেখতে পাচ্ছি লাইনটা। তো আবার এদিকেও এগিয়ে যাচ্ছে। তাই পাহাড়ের ঘন জঙ্গলের মধ্যে এই লাইনের কানেকশন করা আছে। আবার এদিকে আর একটা রাস্তা আছে, এদিক দিয়ে এদিক দিয়ে ওইদিক দিয়ে আবার উঠে যাওয়া হবে। তো এই পাহাড়টা দেখতে পাচ্ছেন, আবার এই এই দেখেন পাহাড়, পাথরগুলো দেখা যাচ্ছে। আমাকে অনেকটা ভয় ভয় লাগছে, তার কারণ যে এখানে আশেপাশে কেউ নাই। একটা করে বাড়ি যদি দেখতে পাচ্ছি তাও লোক নাই। কেন বাড়িগুলো কিসের জন্য তৈরি করা আছে? হ্যাঁ, আর শুধু জঙ্গল আর জঙ্গল। পাখি পক্ষীর একটু করে আওয়াজ পাওয়া যাচ্ছে পিকপাক করে। আর সাইডে আশেপাশে একটু কিছু শব্দ আসছে, বলে না শরীর মন পুলিশ পুলিশ, তেমন আমার এখন ওই অবস্থা হয়ে আছে। আশেপাশে কেউ নেই, হয়তো কোনো জানোয়ার হবে নাকি, কিছু আওয়াজ একটা আসছে, তো মনের ভিতরে কিছু ভয় জাগছে যে হয়তো পিছন দিয়ে কিছু চলে এলো, এরকম একটা ব্যাপার। এই দেখেন বাড়ি, এত বড় জঙ্গল, এত বড় পাহাড়ের ভিতরে একটা বাড়ি, আবার ছোট পাড়ানি। তো লোক দেখা যাচ্ছে না আশেপাশে। একটা গাড়িও দেখলাম সেই সাইডে, গাড়িটা শুধু দাঁড়িয়ে রয়েছে, লোক দেখা যাচ্ছে না এখন। আবার যদি দেখেন তো এদিকে বড় গাড়ির চাকাও আছে, এখানে করে চাকার দাগ, বড় গাড়ি এসছে, ঠিক আছে, হয়তো কোনো কাজে, জঙ্গলের কোনো কাজে এসেছিল। এদিকেও আপনার পাহাড় ঝাপসা রয়েছে, জুম করি, হ্যাঁ জুম করে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এদিকে একটা পাহাড়, তিনটা পাহাড়, এইটা একটা, ওইটা একটা, আপনার ওইদিকে একটা ঝাপসা করে দেখা যাচ্ছে। জুম করে আবার ঝাপসা হয়ে যাচ্ছে আরও।
আমি এদিক দিয়ে একটা শব্দ পাচ্ছি হালকা, ভিডিওতে আওয়াজটা আসবে কি তা জানি না। আওয়াজটা হচ্ছে একটা গাড়ির মতো আওয়াজ, মনে হচ্ছে একটা গাড়ি আসছে এই সাইড দিয়ে, এর সামনে দিয়ে। শব্দটা বেশ ভালোই পাচ্ছি আমি, তো জানি না কিসের আওয়াজটা আসছে। আমার মনে হচ্ছে তো গাড়ির আওয়াজ, গাড়িরই আওয়াজ আসছে। আসছে গাড়িটা অনেকটা কাছে চলে এসছে, আর বেশি আওয়াজ পাচ্ছি জোরে জোরে। তো দেখা যাক, ভিডিওর সাথে থাকেন দেখার জন্য কি গাড়ি আসছে। এই দেখেন গাড়ি চলে এসছে, গাড়িটা চলে এসছে। দেখেন গাড়িটা, এই গাড়িটা কথা বলছিল, সামনে একটু ভিডিও করলাম, তারপর বন্ধ করে দিলাম, কিছু মনে করবে বলে। তো এই চলে গাড়ির আওয়াজটা আসছে না। এই বড় জঙ্গলে পাহাড়ের ভিতরে গাড়ি, লোক নাই, এসেছিলো হয়তো কোনো কারণে বা জানি না। আবার ওইদিকে কোনো বস্তি আছে কিনা পাহাড়ের ভিতরে, এক দুটো বাড়ি।
कितना स्पीड में उतर रहे हैं हम, देखिए। एक अगर पैर इधर उधर हो गया तो बस <laughs> गिर जाएंगे। देखिए कितना स्पीड है, पीछे देखिए, बाप रे।
मैं कितना स्पीड से उतर रहा हूँ, वो आदमी को देखिए कैसे जा रहा है, इतना ऊंचा है इसीलिए।
मेरा पैर देखिए।